সেটাকে হাজার গুণ বাড়িয়ে আমাদের শত্রু মিডিয়াগুলো বলছে, বলে যাবে। এখন আমাদের তরুণরা যারা মিডিয়ায় আসবে তারাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দেশ এবং প্রবাস থেকে যে সমস্ত দর্শকবৃন্দ আমাদেরকে দেখছেন, IRSHAD 24-এর আয়োজনে আজকে আপনাদেরকে সকলকে স্বাগতম। আজকে আমরা আমাদের ক্যামেরার সামনে পেয়েছি একজন বরেণ্য লেখক এবং শিক্ষক, যিনি আমাদের ওস্তাজের ওস্তাজ মাওলানা যাইনুল আবিদীন হাফিজাহুল্লাহকে। আমরা আজকে হুজুরের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
হযরত কেমন আছেন?
আল্লাহ তাআলা খুব ভালো রাখছেন, তোমরা ভালো?
আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় ভালো আছি। আজকে বইমেলা সম্পর্কে আপনার সাথে একটু কথা বলার ইচ্ছে ছিল।
হ্যাঁ, অবশ্যই।
আন্তর্জাতিক ইসলামী বইমেলা আমাদের এই যে আয়োজন সারা দেশব্যাপী, আমরা এটাকে আন্তর্জাতিক পরিমণ্ডলে নেওয়ার চেষ্টা করতেছি। বইমেলা সম্পর্কে আপনার অভিমত কি?
বইমেলা যেহেতু বই, এটা আমাদের ধর্মের শেকড়ের বিষয়, ওয়াহি থেকে বহি, সেখান থেকে বই, তো তার মেলা হোক এবং বইয়ের সৌরভ, বইয়ের আলো সর্বত্র ছড়িয়ে পড়ুক, এই প্রত্যাশাটা আমরা আমাদের শেকড় থেকে লালন করি। বইমেলা আমাদের সেই প্রত্যাশার একটা পথ, এই কারণে অবশ্যই এটাকে আমরা স্বাগতম জানাই।
ইসলামী বইমেলা এটা কি সত্যিকার অর্থে পাঠক তৈরি করতে পারছে কিনা?
মনে তো হয় পাঠক তৈরি করতে পেরেছে। তার কারণ হলো মেলা এই শব্দটার ভেতরে একটা ভিন্ন রকমের দাওয়াত আছে। ফলে যারা এর আগে পড়েনি, পড়তে অভ্যস্ত না, কিন্তু মেলা শব্দের টানে দেখা যাচ্ছে তারা বইয়ের কাছে আসছে, বই দেখছে এবং বই নিয়ে যাচ্ছে। এটা অবশ্যই একটা ইতিবাচক অনেক বড় দিক।
ইসলামী বইমেলাকে আপনি আগামী বছর বা আগামী কিস্তিতে যখন হবে তখন এটাকে আপনি কোন পর্যায়ে দেখতে চান?
আমার মনে হয় যেভাবে আমরা পাঠকের সাড়া পাচ্ছি, আয়োজন পর্যাপ্ত না, আয়োজন আরও প্রসারিত হবে। ব্যবস্থাপনায় অবশ্যই অনেক অযত্ন আছে। আমরা আশা করব মেলা কর্তৃপক্ষ যত্ন নেবে। এখানে যেহেতু জাতীয় মসজিদের প্রাঙ্গণে মেলাটা হচ্ছে, তো এই মেলাটা উপলক্ষে এমন এমন লোক এখানে আসছেন, সময় কাটাচ্ছেন, যারা ব্যাপকভাবে এখানে সময় কাটাবার কথা না। তো তাদের সামনে জাতীয় মসজিদের প্রতি একটা রাষ্ট্রীয় অবহেলার দিকও কিন্তু ফুটে উঠছে। আমরা আবহাওয়াগত সংকটের কারণে দেখতে পাচ্ছি যে পানি জমে যাচ্ছে এবং নিচে কাদা তৈরি হচ্ছে, এবং সেটা সরাসরি জাতীয় মসজিদের আঙিনার মধ্যে। এটা শুধুমাত্র মেলা না, বরং মেলাকে উপলক্ষ করে একটা সামগ্রিক অব্যবস্থাপনা এবং অযত্ন ফুটে উঠেছে। আমাদের ধারণা মেলা কর্তৃপক্ষ, বিশেষ করে ইসলামিক ফাউন্ডেশন, বিষয়টা আমলে নেবে।
এবারের বইমেলায় আপনার নতুন কোনো বই প্রকাশিত হয়েছে কিনা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এবারের বইমেলায় আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বইটি প্রকাশিত হয়েছে।
এটা মনে হয় আপনার লেখা সিরাত গ্রন্থ প্রথম, নাকি এর আগেও লিখেছেন?
জীবনী গ্রন্থ এটা প্রথম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে অনুবাদ জীবনী আমার করার সুযোগ হয়েছে। আল্লাহ রসুলকে নিয়ে আমার প্রকাশিত গ্রন্থ, প্রবন্ধ, অনুবাদ সব মিলিয়ে হয়তো 10-এর বেশি হবে।
জি। এখন পর্যন্ত আপনার লিখিত বা সম্পাদিত বইয়ের সংখ্যা কি জানা আছে কিনা, বা
আমি একেবারে সংখ্যাটা বলতে পারবো না,
মানে অনুমান করে বলা যায় কিনা?
হয়তো 100-এর কাছাকাছি হতে পারে।
মাশাআল্লাহ। এবারের মানে আমাদের যে প্রশ্নটা সেটা হচ্ছে, আপনার এমন কোন বই যেটা আপনাকে সবচেয়ে বেশি ভাবায় বা যেটা লিখতে আপনার অনুভূতি সবচেয়ে বেশি কাজ করেছে?
মনে হয় এটা একেবারে এক শব্দে প্রশ্ন করা যত সহজ, উত্তর দেওয়া ততটা সহজ না। অনেকটা দিক আছে এর মধ্যে। আমাদের যে সমস্ত তরুণরা আগামী দিনে লিখতে চায়, তো তারা যেমন সাহিত্যের ক্লাস তাদের জীবনে অনেক বড় উপকারী হয়েছে বলে তাদের আবেগের কথা বলছে। বক্তৃতার ক্লাস পড়ে অনেকের ভীতি ভেঙেছে, এটা দেশে বিদেশে অনেকের খুব ভালো রকমের আকুলতা আছে, বইটার প্রতি আগ্রহ আছে, ভালোবাসা আছে। তো এক একটা জায়গা আছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানের জায়গা থেকে যেমন আমাদের কাছে প্রিয়তার সবচাইতে বড় জায়গা ব্যাপী ব্যপ্ত, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আমার যে কাজটা, এটার প্রতি আমার আলাদা একটা তাজিম আছে, মনের ভেতরে আলাদা একটা ভালো লাগা আছে।
আর আমরা আপনার লিখিত ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর জীবনী দেখেছি, এই সম্পর্কে আপনার মন্তব্য কি বা এই বইটা সম্পর্কে কি বলতে চান পাঠকের উদ্দেশ্যে?
হযরত ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জগতের শ্রেষ্ঠ ইমাম। আমাদের সমাজে কিছু লোক আছেন যারা শিক্ষিত, পড়াশোনা করে, ঠিক একইভাবে শিক্ষিত না অশিক্ষিত, কিন্তু শিক্ষিত মানুষের ভান করে একটা শ্রেণী আমাদের এই শিক্ষিত সমাজটাকে বিভ্রান্ত করার চেষ্টা করেন ধর্মের জায়গা থেকে, বিশেষ করে তাকলিদের শিরোনামে। তারা বলবার চেষ্টা করে যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা যেন কোনো বিদ্বান মানুষই ছিলেন না, কোরআন হাদিসের বড় কোনো আলেম ছিলেন না, একজন পীর বুজুর্গ, ভক্তরা তাকে বড় বানিয়ে দিয়েছে। আমি এখানে সৈয়দুনা ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইলমি যে ভিত এবং তার যে প্রসারতা এবং ইলমি অঙ্গনে তার যে অধিষ্ঠান স্বীকৃতি, সেটাকে তুলে আনবার চেষ্টা করেছি। আমাদের উলামায়ে কেরাম যারা পড়াশোনা করেন, আল্লাহ শুকুর তারা পছন্দ করেছেন।
আমরা যারা আপনার লেখা পড়ে বড় হয়েছি বা আমরা যেহেতু আপনার ছাত্রের ছাত্র, আরও কয়েকটা প্রজন্ম আছে আপনার লেখা পড়ে আস্তে আস্তে শিখতেছে বা লেখালেখির অঙ্গনে আসার চেষ্টা করতেছে বা লিখতেছে, এদের সম্পর্কে আপনার বিশেষ কোনো মন্তব্য?
আমার বলবার কথা ওটাই, আমি আমার নিজের সম্পর্কে যেটাকে লালন করি, বিশ্বাস করি, সেটা হলো লেখালেখি একটা শক্ত জায়গা। আমি একটা কথা বললাম, এই কথাটায় ভুল করলাম, সরি বললে শেষ হয়ে যায়। কিন্তু আমি যখন লিখলাম তখন এমন অনেক জায়গায় আমার লেখাটা পৌঁছে যাচ্ছে যেখান থেকে আমি ফেরত নিতে পারবো না, আমি সরি বলে সেটাকে মুছতে পারবো না। এজন্য লিখতে হলে প্রথমে তাকে পড়াশোনার জায়গাটাকে খুব মজবুত করতে হবে। পড়াশোনাটাকে 90 ভাগ গুরুত্ব দিয়ে তারপর সে 10 ভাগ যদি লেখালেখির জন্য আলাদা করে মেহনত করে, সে ভালো কিছু পড়তে পারবে। আমাদের ওস্তাদ মাওলানা মহিউদ্দিন খান রাহিমাহুল্লাহ তাআলা বলতেন যে 100 পৃষ্ঠা পড়ার পরে তারপর 3 পৃষ্ঠা লিখবে। এটা খুব গুরুত্বপূর্ণ জায়গা।
শুক্রিয়া। আমাদের যেহেতু এটা নতুন মিডিয়া IRSHAD 24, media সম্পর্কে কয়েকটা প্রশ্ন ছিল, করতে পারি কিনা?
অবশ্যই করতে।
বর্তমানে ইসলামী মিডিয়ার বা বর্তমানে তথ্য সন্ত্রাসের যুগে ইসলামী মিডিয়ার প্রয়োজনীয়তা অনুভব করেন কিনা?
অবশ্যই অনুভব করি। আমাদের পুরোটা পৃথিবীব্যাপী যা আছে সবই তো শত্রু, একমাত্র ইসলামই একটি সংরক্ষিত ধর্ম, আর কোনো ধর্ম সংরক্ষিত না। তো অসংরক্ষিত হওয়ার জায়গা থেকে, বিকৃত হওয়ার জায়গা থেকে পৃথিবীর সবগুলো ধর্ম কিন্তু এক শিবিরের। ফলে তারা সকলে চাইবে যে ইসলামটাও ঠিক তাদের ধর্মের মতো যেন মানুষের কাছে ভ্রান্ত হয়ে যায়। এবং এই কাজটা করবার জন্য মিডিয়া তাদের অস্ত্র। ইসলামের সৌন্দর্য, মুসলমানের সৌন্দর্য, এই বিষয়গুলোকে তুলে আনবার জন্যে কোনোদিনই আমরা অন্যের উপর নির্ভরশীল হতে পারি না। অবশ্যই এই জায়গাটায় আমাদের নিজস্ব প্ল্যাটফর্ম থাকার তৈরি প্রয়োজন আছে, মিডিয়া থাকার প্রয়োজন আছে।
আর হ্যাঁ, যেহেতু আমরা কওমি ঘরানার, কওমি তরুণদেরকে আপনি মিডিয়ার কাজে বা মিডিয়া সম্পৃক্ত কাজে দেখতে চান কিনা?
হ্যাঁ, অবশ্যই দেখতে চাই। তার আগে দুটো কথা। একটা কথা হলো, তারা যেন পাঠ এবং বিশ্বাসের জায়গায় নিজেরা পাথরের মতো শক্তিশালী হয়ে নামে। দুই, যে প্রকাশ ভঙ্গিটা, এই প্রকাশ ভঙ্গিটার জায়গায় এসেও যেন তারা মার্জিত এবং শীলিত থাকে শেষ সময়টা পর্যন্ত, যেন তাদের শব্দ, তাদের বলবার ভঙ্গি এবং তাদের বোধ এর প্রকাশ সবটা জায়গাতে যেন ইসলাম যে সারাটা পৃথিবীর চিন্তাকে শাসন করে এবং এটা শত্রু যে এড়িয়ে যেতে পারে না, ওই শক্তিটা যদি আমাদের মিডিয়ায় ফুটে ওঠে তাহলে সেটা কাজের কাজ হয়।
পরবর্তী প্রশ্ন হচ্ছে যে একটা মিডিয়া চ্যানেলে কাজ করা বা একটা মিডিয়া থেকে আপনাদের প্রত্যাশা কেমন?
এই যে কথাটা বললাম, মিডিয়া থেকে আমাদের প্রত্যাশা এটাই যে মানুষ হিসাবে আমাদের ভুল ত্রুটি থাকবে, মুসলমানদের ভুল ত্রুটি থাকবে, ইসলাম নিয়ে যারা কাজ করে তাদেরও ভুল অসঙ্গতি থাকবে। আমাদের এই ভুল অসঙ্গতি যা আছে সেটাকে হাজার গুণ বাড়িয়ে আমাদের শত্রু মিডিয়াগুলো বলছে, বলে যাবে। এখন আমাদের তরুণরা যারা মিডিয়ায় আসবে তারাও যদি আমাদের সেই বিচ্যুতিগুলো, ভুলগুলো, অসঙ্গতিগুলো খুঁজে খুঁজে এনে মিডিয়ায় তুলে ধরে, তাহলে সেটার মোটেও প্রয়োজন ছিল না। সেটা অমুসলিমরা ভালো করছে এবং আরও ভালো করবে। আমাদের সৌন্দর্যগুলো তুলে ধরবে। এই সৌন্দর্যগুলো বুঝবার মতো মন থাকতে হবে এবং সেটা দেখবার মতো চোখ থাকতে হবে এবং সেটাকে গ্রহণ করে আরও 10টা অসৌন্দর্যের পিঠে আঘাত করার মতো সাহস থাকতে হবে। সেটা যদি থাকে তাহলে আমাদের তরুণরা অবশ্যই আমাদের যে গ্যাপ আছে এই গ্যাপটা পূরণ করতে পারবে।
আর বর্তমানে এই আমাদের যেই ক্রান্তিলগ্ন বা ইসলামের যে দুর্দিন, এই দুর্দিনে তরুণদের মাধ্যমে বিপ্লব বা তরুণদের থেকে আপনার কোনো প্রত্যাশা আছে কিনা?
তরুণদের থেকে প্রত্যাশা আছে। এই জায়গায় আমি মনে করি একটা ব্যালেন্স থাকবার প্রয়োজন আছে, তাই না? ব্যালেন্সটা হলো এই যে ইসলাম বলে সর্বশ্রেষ্ঠ মানুষ হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপরের শ্রেষ্ঠ সাহাবা একরাম, তারপরের শ্রেষ্ঠ তাবিঈন ইজাম। ঠিক এইভাবে আমরা নিচে নামছি না, আমরা কিন্তু শ্রেষ্ঠত্বের জায়গা থেকে পেছনে যাচ্ছি। এই কথাটা মনে রেখে যদি আমাদের তরুণরা কাজ করে তাহলে তারা পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধাশীল থাকতে পারবে এবং তাদের পথকে অনুসরণ করতে পারবে। তাদের পদাঙ্ক অনুসরণ করে আমাদের তরুণরা যদি বিপ্লব করে, সেই বিপ্লবটা আমাদের পেছনে রেখে আসা সৌন্দর্যের কাছে নিয়ে যাবে। আর যদি ওই পথটাকে প্রত্যাখ্যান করে তারা নিজেরা কোনো পথ তৈরি করতে চায় এবং সেই পথে যদি পৃথিবীকে নামাতে চায়, তাহলে পৃথিবী ধ্বংসের দিকে যাচ্ছে। তারা সে কাজে আরেকটু সহযোগিতা হলো, সেটা কোনোভাবেই আমাদের জন্য কোনো ভালো কথা না।
জি। সবশেষে আমরা আপনার কাছে আমাদের যেহেতু IRSHAD 24-এর যাত্রা নতুন শুরু হয়েছে এবং অল্প কিছুদিন হয়েছে, IRSHAD 24-এর প্রতি আপনার কোনো প্রত্যাশা বা কোনো দোয়া বা অভিমত?
আমি তোমাদের কাছে আশা করব যে বিশ্বাসের জায়গায় দৃঢ় থাকবে, আদর্শের জায়গায় কারোর সঙ্গে আপোষ করবে না। বিশ্বাস ও আদর্শকে দৃঢ় এবং যথার্থ রেখে যতটুকু কাজ করবে সেই কাজটা সুন্দর হবে। সুন্দর স্বল্প হলেও সুন্দর, অসুন্দর অনেক হলেও তার কোনো প্রয়োজন নেই।
আমাদেরকে সময় দেওয়ার জন্যে আন্তরিকভাবে ধন্যবাদ এবং আমরা আপনার প্রতি কৃতজ্ঞ। আমাদের জন্য এবং আমাদের যারা আরও সহযোগী আছে সকলের জন্য খাস করে দোয়া চাই, একান্ত দোয়া করবেন ইনশাআল্লাহ।
তোমাকেও ধন্যবাদ, আমিও সকলের কাছে দোয়া চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।